হচ্ছে গাজী স্মিথ, এই স্মিথ হচ্ছে একটা সুইজারল্যান্ডের কোম্পানি, এটা আমাদের দেশে গাজী গ্রুপ।
গাজী স্মিথ। আচ্ছা
এই একটা চুলাতে আপনার বাসার সকল হাঁড়ি ইউজ করতে পারবেন। এই একটা চুলা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটিতে ইউজ করতে পারবেন, মানে কোনো রকম রিস্ক থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে।
আচ্ছা, ওকে,
নর্মাল চুলাতে ফ্যান হয় সিঙ্গেল, বাট এই একটা চুলাতে ফ্যান হবে ডাবল।
আচ্ছা, ডাবল, আচ্ছা আচ্ছা, একদম তাড়াতাড়ি রান্না করার জন্য।
হাঁড়িতে পর্যাপ্ত বেশি করলে এটা ইউজ করবেন। এখানে আরেকটা প্রেস করবেন, সাইড কয়েলটা জ্বলবে।
ওকে, আরেকটা প্রেস করলাম,
এটা হচ্ছে আপনার হাঁড়ির মাঝ দিয়ে হিটটা দেওয়ার জন্য।
এই যে মাঝখান, রাইট, মাঝখানের কয়েলটা কিন্তু অফ হয়ে গেছে।
এটা হচ্ছে এটা হাঁড়ির মাঝে হিট দিবে।
আচ্ছা
আর যদি এর পাশে ছোট হাঁড়ি ইউজ করেন তখন এখানে আরেকটা প্রেস করে দিবেন,
আচ্ছা, আরেকটা প্রেস করে দিলাম, এই যে এখন শুধু হচ্ছে মাঝখানেরটা।
শুধু ছোটটা জ্বলবে।
আচ্ছা,
এই রান্না বাড়া করবেন, চা দুধ সব করে খাবেন, বিল আসবে সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক গাজী কোম্পানি সারা বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস করে দিবে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি এমন এক আজব চুলা নিয়ে, যে চুলাতে কিন্তু আপনারা সব ধরনের হাঁড়ি বসিয়ে আপনারা রান্না করতে পারবেন এবং কোনো রকম ঝঞ্ঝাল ছাড়া, কোনো রকম ঝামেলা লাগবে না। এটাতে কোনো গ্যাসের প্রয়োজন নাই, কোনো ম্যাচেরও প্রয়োজন নাই। আমরা রয়েছি কিন্তু আজকে ডেমরা ক্রোকারিজ, যেটা নাকি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স নিচতলায় অবস্থিত এবং দোকান নাম্বার একশো তেরো। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে এই যে আজব কিছু চুলা দেখতেছি ভাই, আবার হাঁড়িও বসানো বিভিন্ন ধরনের।
জি
আসলে এটাতে কি সব ধরনের হাঁড়ি বসবে?
হ্যাঁ, এই একটা চুলাতে বাংলাদেশে যত ধরনের হাঁড়ি আছে, সেটা আপনার সিলভার থেকে শুরু, সিলভার হোক, তামা হোক, দস্তা হোক, মাটির কড়াই হোক, তারপর আপনার স্টিল, নন স্টিক, সিলভার, যত ধরনের হাঁড়ি আছে আপনার বাসাতে, সেটা সমান হোক বা কার্ভ হোক বা ওভাল টাইপ হোক বা স্কোয়ার টাইপ হোক, মানে যত ধরনের হাঁড়ি তৈরি করা হয় পৃথিবীতে, সকল হাঁড়ি এই একটা চুলা সাপোর্ট দিবে।
আচ্ছা, ওকে, সকল হাঁড়ি এই চুলাতে সাপোর্ট দিবে।
জি,
আচ্ছা, এগুলো কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে গাজী স্মিথ। এই স্মিথ হচ্ছে একটা সুইজারল্যান্ডের কোম্পানি, এটা আমাদের দেশে গাজী গ্রুপ, ওরা একসাথে কম্বাইন করে প্রোডাক্টটা নিয়ে আসে।
গাজী স্মিথ। আচ্ছা,
এটা হ্যাঁ, জনপ্রিয় প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং এটার যে আপনার সার্ভিস প্রোভাইডটা হান্ড্রেড পার্সেন্ট গাজী গ্রুপ করতেছে, গাজী গ্রুপ।
মানে জয়েন্ট ভেঞ্চারে তৈরি করেছে। আচ্ছা, ওকে, গাজী গ্রুপ মানে, আচ্ছা, গাজী গ্রুপ হচ্ছে একদম স্মিথ কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে এই চুলাগুলো তৈরি করতেছে। তাহলে তো অবশ্যই কোয়ালিটি নিয়ে কোনো সংশয় নাই।
জি এক্স্যাক্টলি ভাই, এই একটা চুলাতে আপনার বাসার সকল হাঁড়ি ইউজ করতে পারবেন। এই একটা চুলা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটিতে ইউজ করতে পারবেন, মানে কোনো রকম রিস্ক থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, ইলেকট্রিক শক ফ্রি থাকবে, কোনো রকম কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এরপরে ইউজ করার পরবর্তীতে কোম্পানি একটা সুপার ক্লাস আপনার ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক গাজী কোম্পানি সারা বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস করে দিবে, door to door service করে দিবে।
ওকে, door to door service, মানে ঘরে বসে তারা সার্ভিস পাবে।
এক বছরে একেবারে টোটালি যে কোনো সমস্যা হোক, আপনার কয়েল জনিত সমস্যা বলেন বা টাচ জনিত সমস্যা বলেন, আপনার যে কোনো সমস্যা কোম্পানি একেবারে ফ্রি অফ কস্টে আপনার বাসায় গিয়ে কনফার্ম কাজটা করে দিবে এক বছর পর্যন্ত টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক বছর পর্যন্ত টোটালি সার্ভিস চার্জ ফ্রি থাকছে, একদম ঘরে বসে কিন্তু আপনারা সার্ভিস পাবেন।
জি জি,
তো এই যে এখানে কয়টা মডেল আছে এখানে?
আমি এটার ভিতরে আপনার দুইটা মডেল হয়, আমি একটু চুলাটা ওপেন করে দেখাই দিই।
দুইটা। ওকে, দুইটা মডেল কিন্তু আছে এখানে আমরা রেখেছি।
এটা হচ্ছে গিয়ে গাজীর ওয়ান জিরো, আসলে এই প্রোডাক্টগুলোর সাথে অনেকে সবাই অবগত অবগত মোটামুটি।
আচ্ছা, ওয়ান জিরো ওয়ান,
এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান গাজীর। এরপর আসছে one zero one plus plus এটা ছিল আপনার সিঙ্গেল ডিসপ্লে, ডাবল ভলিউম, ডাবল ফ্যান.
one zero one plus, okay, আচ্ছা
এটা হচ্ছে ডাবল ডিসপ্লে, ডাবল ভলিউম, একটু সাইজ বড় হবে, প্লাস যেটা।
আচ্ছা, সাইজ বড় হবে, আচ্ছা, প্লাস, ওকে,
এটা আমি একটু অ্যাডভান্টেজটা বলে দিই, এই চুলাতে আপনার এই চুলাটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, ফার্স্ট কথা।
Hundred percent waterproof, okay.
হ্যাঁ, এই যে Still প্লানটা দিচ্ছে, এটা ভাঙা ফাটা কোনো ভয় থাকবে না। এটা থ্রি জিরো ফোর এস দিছে, খুব সহজে এটা ওয়াশ করা যাবে।
আচ্ছা, ওকে,
এরপরে চুলাটা চলা অবস্থায় আপনার নিচে এখানে অ্যাডজাস্ট ফ্যান থাকবে, কুলিং ফ্যান, দুটা দেখেন ডাবল ফ্যান।
আচ্ছা, মানে এত বড় ফ্যান, আচ্ছা,
নর্মাল চুলাতে ফ্যান হয় সিঙ্গেল, বাট এই একটা চুলাতে ফ্যান হবে ডাবল। এই কুলিং ফ্যানটা থাকার কারণে আপনার ভিতরে যে আপনার মেকানিজমগুলো এখানে কোনো হট বা সমস্যা দেখা দিবে না, অলওয়েজ ঠান্ডা ঠান্ডা রেখে দিবে।
ডাবল, আচ্ছা, অলওয়েজ ঠান্ডা রাখবে, আচ্ছা,
আর এই কারণে প্রোডাক্টটা লং ডিউটি বা লং লাস্টিং অনেক বেশি হবে।
বেশি হবে, মানে ডাবল ফ্যান থাকার কারণে এটা ঠান্ডা রাখবে বেশি বেশি সময় ধরে, যার কারণে এটা লং লাস্টিংও বেশি হবে। আচ্ছা
হ্যাঁ, এক্স্যাক্টলি কথা এরকম। নর্মালি সব চুলা সিঙ্গেল ফ্যানই হয়, বাট এই চুলাটা তৈরি করা হয়েছে মূলত কমার্শিয়াল বেসে।
আচ্ছা, কমার্শিয়াল, ওকে,
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, বাসা বাড়িতে মেম্বার অনেক বেশি, প্রচুর রাফ অ্যান্ড টাফ ইউজ হয় যত্ন ছাড়া, এক কথায় তারা এই ফ্যানটা নেবেন, এই চুলাটা নেবেন, আশা করি এটা ইউজ করে একটা পারফেক্ট সলিউশন পাবেন।
আচ্ছা,
এবং এর সাথে আরেকটা অ্যাডভান্টেজ আছে ভাই।
কোনটা ভাই?
নর্মালি আমি বলি যে এই চুলাগুলো কেনার আগে কিন্তু মূল বিষয় হচ্ছে আপনার বিলের একটা বিষয়।
রাইট,
আমরা একটু ফ্র্যাঙ্কলি শেয়ার করি যে আপনার এই ইলেকট্রিক ডিভাইসগুলো মানুষ কেন কিনে নর্মালি, যে সিলিন্ডারগুলো রিস্ক থাকে, চুলাগুলো সবাই ইউজ করে, আর সবাই কিন্তু চাচ্ছে একটু বিলটা যাতে সেভ হয়।
আচ্ছা,
এই কারণে আপনি এই প্রোডাক্টগুলোতে আপনার অ্যাডভান্টেজ যেটা পাবেন, আপনার এখানে সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং থাকবে, এইট্টি পার্সেন্ট কস্ট সেভিং থাকবে, ninety percent energy saving থাকবে।
সেভ হয়, রাইট, আচ্ছা, okay,
এর সাথে আপনার inverter option থাকবে, যেটা কাজ হচ্ছে আপনি লং টাইম ইউজ করার পরে বিদ্যুৎ বিলটা আস্তে আস্তে সাশ্রয়ী হবে।
ninety percent energy saving, আচ্ছা, মানে এই চুলাতে ইনভার্টার টেকনোলজিও আছে। আমরা তো দেখছি সাধারণত এসি ফ্রিজে দেওয়া থাকে ইনভার্টার টেকনোলজি।
হান্ড্রেড হুম এগুলো একেবারে ভাই নতুন মডেলের চুলা, এই প্রত্যেকটা চুলা।
আচ্ছা, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, ওকে,
তো এই চুলাগুলো আপনার লং টাইম ইউজ করার পরে বিদ্যুৎ সাশ্রয় হবে। এরপর আপনার এইখানে লেখা আছে আপনার can use.
ওকে,
এই আমরা যেটা ধারণা করি যে আপনার ফ্ল্যাট চুলাগুলো নিলে আপনার এই টাইপের হাঁড়িগুলো ইউজ করতে পারি না। আর মোটামুটি আমাদের বাঙালিয়ানা পরিবারে ভাই ম্যাক্সিমাম হাঁড়ি আসলে এই টাইপই।
আচ্ছা, রাইট, এই টাইপেরই,
এই সমস্যাগুলো সমাধান করার জন্য একেবারে লেটেস্ট ভার্সন, এটা হচ্ছে ডিম ব্র্যাকেট শেপ বলা হয় বা আপনার হালকা ডিপ শেপ বলা হয়।
ওকে, রাইট,
এটার ধারণা আপনার এই যদি আপনি যখন এরকম হাঁড়িগুলো দিবেন, এরকম কার্ভ হাঁড়িগুলো, এগুলো কিন্তু কার্ভ সিস্টেম অনায়াসে বসে যাবে।
আচ্ছা আচ্ছা, কার্ভ সিস্টেম, ওকে,
এরপর অনেকে ডাউট করে আপনার কার্ভ বসলে ফ্ল্যাট গুলো বসবে কিনা, সেটারও সমাধান আছে, ফ্ল্যাটটা বসবে।
রাইট, ফ্ল্যাটটা বসবে,
আপনি যে এই ফ্ল্যাট ফ্রাই প্যান গুলো এগুলো এখানে অনায়াসে বসে যাবে।
আচ্ছা, মানে ইন্ডাকশন হোক নন ইন্ডাকশন হোক সবগুলা বসবে,
এভরিথিং আপনার ইনফ্রারেড চুলাটা বলা হয়, সকল হাঁড়ি ইউজ করতে পারো, সব ধরনের হাঁড়ি।
আচ্ছা, সব ধরনের হাঁড়ি বসবে,
এরপরে অনেকে বাসায় ছোট ডিম পোস্ট করার জন্য একটা ফ্রাই প্যান ইউজ করবেন, অনলি ডিম পোস্ট, এটা এখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটাও ইউজ করতে পারবে।
আর এটাতে একটা মজার বিষয় যেটা আছে ভাই, যে নর্মাল চুলাগুলোতে আপনার কি একটা সার্কেলে কয়েলটা ইউজ করা হয়, বাট একমাত্র একটা চুলায় আপনার থ্রি সার্কেলে কয়েলটা ইউজ করা যায়।
কি বিষয়? আচ্ছা, তিনটা সার্কেল,
হ্যাঁ, এটা অ্যাডভান্টেজ। আপনার অনেক সময় দেখা গেল আপনার বড় হাঁড়ি দিচ্ছেন, পুরো কয়েলটা দিতে পারবেন, ছোট হাঁড়ি দিচ্ছেন পুরো কয়েল প্রয়োজন নাই, কয়েলটা ছোট করতে পারবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা, ছোট করতে পারবো,
এরপর অনেক সময় হাঁড়ির মাঝে দিয়ে তাপ দিবেন, ওইটা করার জন্য আপনার মাঝে দিয়ে হিট দেওয়া যায়।
আচ্ছা,
তো আমি আপনাকে একটু এই প্রসেসটা দেখিয়ে দিই, দেখালে কাস্টমার অনেক অবগত আশা করি হবে।
মাঝে দিয়ে দিতে পারবে, আচ্ছা, একটু প্রসেসটা, রাইট, এটা কিভাবে কি অপারেট করবে এবং সেই সেই যে তিনটা সার্কেল সেটাও আমরা দেখব।
আমি হ্যাঁ একটু বোঝাই বলি, একটু লাইট কমাতে হবে, কারণ এখানে প্রচুর লাইট, আপনি সেক্ষেত্রে বুঝবেন না। আমি জাস্ট একটু লাইটটা কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, রেডি।
শুরু করুন।
তো দর্শক, আমরা এই যে লাইট কিন্তু জ্বালিয়ে আমরা লাইট কমাই দিছি এখানে। আমরা কিন্তু এই যে থ্রি সার্কেল যে এটা, সেইটা পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা থ্রি সার্কেল সিস্টেম হচ্ছে।
এটা হচ্ছে আমি একটু দেখেন এখানে ডাবল ডিসপ্লে দেওয়া আছে।
রাইট,
এটা হচ্ছে একটা যে বাটনটা আছে এটা রেগুলার ইউজ করার জন্য। এই অন দিয়ে আপনি ফাংশনে প্রেস করবেন, একবার ফ্রাই আছে, ওয়াটার আছে, হটপট আছে, আপনি একটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অন দিয়ে তারপর ফাংশন, রাইট, আচ্ছা
ওয়াটটা আঠারোশো আছে, ওয়াটটাও কমাইতে পারেন, ম্যাক্সিমাম বাইশশো ওয়াট, মিনিমাম হচ্ছে আপনার দুইশো ওয়াট।
আচ্ছা, বাইশশো ওয়াট, ওকে
এর মধ্যে আপনার ম্যাক্সিমাম বাইশশো, মিনিমাম দুইশো আপনার সবভাবে ইউজ করতে পারবেন। এই হচ্ছে স্ট্যান্ডার্ড এক হাজার বারোশো ওয়াট ইউজ করবেন।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আপনার এখানে ফলো করে দেখেন ফুল কয়েলটা চলবে কিন্তু এখানে।
ওকে। এখন এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু কয়েলটা জ্বলতেছে, ফুল কয়েল জ্বলতেছে এখন। আচ্ছা, এই যে জ্বলে গেল।
এটা হচ্ছে আপনার রেগুলার ইউজ করার জন্য ফুল কয়েলে আপনার কমাবার ইউজ করবেন। এখানে বাসাতে আপনার ছোট হাঁড়ি ইউজ করা দরকার, তখন আপনার এই যে অপশনটা এখানে ফলো করেন, এখানে রিং এ বাটন লেখা আছে, এই রিং এ প্রেস করবেন, প্রথম প্রেসে বাইশশো ওয়াট ফুল কয়েলটা জ্বলবে, দেখেন ভরপুর জ্বলবে।
আচ্ছা, ফুল কয়েলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভরপুর জ্বলতেছে।
এটা হচ্ছে বেশি হাঁড়ি রান্না বাড়া করার জন্য বড় হাঁড়িতে পর্যাপ্ত বেশি করলে এটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, একদম তাড়াতাড়ি রান্না করার জন্য।
এখানে আরেকটা প্রেস করবেন, সাইড কয়েলটা জ্বলবে।
ওকে, আরেকটা প্রেস করলাম,
এটা হচ্ছে আপনার হাঁড়ির মাঝ দিয়ে হিটটা দেওয়ার জন্য।
এই যে মাঝখান, রাইট, মাঝখানের কয়েলটা কিন্তু অফ হয়ে গেছে।
এটা হচ্ছে হাঁড়ির মাঝে হিট দিবে।
আচ্ছা
আর যদি পাশে ছোট হাঁড়ি ইউজ করেন তখন এখানে আরেকটা প্রেস করে দিবেন,
আচ্ছা, আরেকটা প্রেস করে দিলাম। এই যে এখন শুধু হচ্ছে মাঝখানেরটা, আচ্ছা ছোটটা জ্বলবে।
শুধু ছোটটা জ্বলবে। এর এর কাজ হচ্ছে আপনাকে এখানে আবার আপনার ওয়াটটা আবার এখানে কমিয়ে ইউজ করতে পারবেন, একবার কমিয়ে দম দিতে পারবেন, দেখেন আবার বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দুইশো, রাইট,
মানে এই একটা চুল আপনি আপনার আবার সেম এখানে দিলে অফ হয়ে যাবে আপনি।
আচ্ছা অফ, এখন অফ হয়ে গেল।
হ্যাঁ, এই একটা চুল আপনার আপনার মন মতো যখন যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন, ছোট বড় হাঁড়ি সব হাঁড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
মানে এটা নেওয়ার মানে হচ্ছে আপনার বাসাতে আপনার একদম যে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড যে রান্নাটা কনফার্ম এখানে করতে পারবেন।
আচ্ছা, মানে একদম কমপ্লিট একটা চুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা গাজী স্মিথ এবং ইনভার্টার টেকনোলজি।
এই হচ্ছে বিষয়টা।
তিনটা কয়েলের সার্কেল কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা যা যখন যেটা ইচ্ছা আপনারা সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আচ্ছা, তো ফয়সাল ভাই, এতক্ষণ কিন্তু এই যে চুলা সম্পর্কে আমরা বিস্তারিত জানছি, হ্যাঁ, তো গ্যাস প্রয়োজন নাই বুঝলাম, ম্যাচে তো কোনো দরকার নাই, আগুন তো জ্বলবেই না, এটা তো waterproof hundred percent.
জি Hundred percent water proof.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এবং এই যে পাশে যে এসএস আছে, চুলা কিন্তু চলতেছে, আমি ধরে রাখছি, কোনো গরম কিন্তু হচ্ছে না।
একদিন অনেকে ভয় পায় যে শর্ট, এই দেখেন আমি শর্ট করবো কিনা, লাইন কিন্তু দেওয়া আছে, আমি চুলা এখানে স্টার্ট দেই, সাপোজ এই দিলাম, একটু কমাই দিই ওয়াটটা,
রাইট, দেওয়া আছে, অন করে দিলেন, ওকে, আচ্ছা,
এই চুলা চলতে আমাদের দেখেন হাত চলতেছে।
রাইট,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে, রিস্ক ফ্রি থাকবে, আর হ্যাঁ ওয়াটারপ্রুফ থাকবে।
একদম hundred percent S S three zero four food গ্রেডের।
জি,
আচ্ছা, তো এই যে এটার তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কত থাকতেছে ভাই?
ওয়ারেন্টি এক বছর, সারা বাংলাদেশে হোম হোম সার্ভিস পাবেন, একেবারে ডোর টু ডোর।
বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
ভাই একটা সুন্দর কথা বলছেন, আমি একটু বিলটা একটু কাইন্ডলি ক্লিয়ার করে নিই। অনেক ভিউয়ার্স আসলে বিলটা নিয়ে কনফিউজড হয়ে যায়, আমি একটু ক্লিয়ার করে দিই।
আচ্ছা, রাইট,
এই চুলাগুলোতে আপনার এক হাজার ওয়াটে যদি ইউজ করেন, এক ঘন্টা ইউজ করলে এক ইউনিট বিদ্যুৎ বিল পড়বে, সেটা এক ঘন্টায় পার ইউনিট পড়বে।
আচ্ছা, এক ঘন্টায়,
ওটার দাম সেক্ষেত্রে আপনার আট টাকা, দশ টাকা, বারো টাকা হতে পারে, সেটা আপনার এলাকার বেসিসে।
আচ্ছা, বারো টাকা হতে পারে, রাইট,
তো আমি এটা আপনাদের এক অ্যাভারেজ আইডিয়া দিব। নর্মালি চুলা সেভিং থাকাতে আমার একটা কাস্টমার রিভিউ কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
আমি চুলার আগে আগে মোটামুটি কিছু প্রোডাক্ট বিক্রি করছি, আমি কাস্টমারকে বলছি যে আমাদের কাইন্ডলি একটু রিভিউ দেন বিলের ব্যাপারটা।
ওকে, আচ্ছা,
আমি আপনাদের জাস্ট বিলটা এতটুকু শুরু করে দিই।
ওকে।
যে যাদের বাসায় মেম্বার থাকবে পাঁচ থেকে ছয় জন, স্ট্যান্ডার্ড লোক পাঁচ থেকে ছয় জন, তাদের জন্য সারা মাস রান্না বাড়া করবেন, চা দুধ সব করে খাবেন, বিল আসবে সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ থেকে ছয়শো টাকা।
হ্যাঁ এক্স্যাক্টলি। অনেকে ধারণা করে বিল বেশি আসবে না, বিল বেশি আসে কথা নর্মালি, বাট এটা তো সেভিং অপশন থাকাতে আপনার, এবং এটা সেভিংটা পারফেক্টলি হয়, সেটা যেন আমার রিভিউ আছে কাস্টমার।
আচ্ছা
তো আমি কনফার্মলি বলে দিলাম, যাদের বাসায় পাঁচ থেকে ছজন লোক থাকবে সারা মাস ইউজ করেন, মাসে সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ থেকে ছশো টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয়শো টাকা। তাহলে তো গ্যাসের চিন্তাও নাই, বিদ্যুৎ বিলেরও চিন্তা নাই। ওকে, আচ্ছা, এবার প্রাইসে আমরা একটু চলে আসি ভাই।
সব দিকে সেফটি ইনশাল্লাহ ভাই, ইউজ করে মজা পাবে। আমি একটু প্রাইসটা বলে দিই। এগুলো হচ্ছে আপনার যেহেতু গাজী ইম্পোর্ট করে ওদের ডিস্ট্রিবিউটর সিস্টেম, আপনি ওয়েবসাইটে সকল জায়গায় ওদের প্রাইসগুলো পাবেন।
রাইট, ওকে, আচ্ছা,
এটা যেটা আপনার ওয়ান জিরো ওয়ান যেটা, এটা হচ্ছে কি প্রাইস ছিল কোম্পানির ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়ান জিরো ওয়ান, আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
ওয়ান জিরো ওয়ান প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো। আর ওয়ান জিরো ওয়ান প্লাস যেটা নিয়ে আসছে এটা রেট দিচ্ছে কোম্পানি সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো,
তো আজকে আমাদের যে অফারটা থাকবে, আমি আজকে আপনি ওয়ান জিরো ওয়ান রাখবো অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওয়ান জিরো ওয়ান রাখবো অনলি ছয় হাজার টাকা। আর যেটা আপনার ওয়ান জিরো ওয়ান প্লাস যেটা, যেহেতু এটা নতুন মডেল, নতুন ভার্সন, নতুন অফার পাবেন, এটা আমি আপনাকে সবার জন্য এক হাজার টাকা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ওকে, রাইট, এক হাজার টাকা ডিসকাউন্ট,
ফ্ল্যাট ডিসকাউন্ট দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা,
মানে একদম নতুন উপলক্ষে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। আর একটা অপশন দিয়ে দিই আপনার, আপনার ভিডিওটা পাবলিশ হওয়া পর্যন্ত ভাই অনেকে কাস্টমার আমাদের একটা রিকোয়েস্ট করে যে ফয়সাল ভাই, যারা আমার পার্সোনাল কাস্টমার আছে একটু শেয়ার করি যে ভাই কিছু সময় জন্য ডেলিভারি ফ্রি করে দেন, এটা জাস্ট কাস্টমার কমেন্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো আপনাদের সকলের সম্মানের স্বার্থে ভিডিওটা পাবলিশ হওয়ার পনেরো দিন পর্যন্ত আপনারা ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ একদম ফ্রি করে দেবেন ইনশাল্লাহ।
পনেরো দিন এবং ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে পনেরো দিন পর্যন্ত সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, একটু ওকে একটু অর্ডারের সিস্টেমটা ভাইয়া।
অর্ডার হচ্ছে আমাদের ঢাকার ভিতরে যাদের বাসা তারা জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা প্রোডাক্ট বাসায় বাসায় পাঠিয়ে দেবো, পেয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে বা যারা আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদের হচ্ছে আপনারা চুলাটা অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, অ্যাডভান্স করে দিবেন।
ওকে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
বাকিটা আপনাদের সুইটেবল কুরিয়ারের নাম ঠিকানা দিয়ে দিবেন, যেটা সহজ হয়, হোক সেটা কুরিয়ার সার্ভিস হোক সেটা হোম সার্ভিস, হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে ওকে,
আমরা তো সুইটেবল পরিবেশে কুরিয়ার করে দিব, সেখানে কন্ডিশন বেশি বেসিসে থাকবে টাকাটা, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে বাকিটা ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক, এই যে চুলার প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, এবং এই যে ওয়ান জিরো ওয়ান প্লাস এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর ওয়ান জিরো ওয়ান হচ্ছে ছয় হাজার টাকা।
একই সিস্টেমটা।
যারা নিতে চাচ্ছেন ভিডিও আপলোড হওয়ার পনেরো দিনের মধ্যে কিন্তু যদি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আপনারা সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ভিডিও কলের মাধ্যমেও আপনারা দেখে শুনে অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পাবেন। তো আজকে লাইভটা ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।